মহাসড়ক আইন উনিশশো পঁচিশ অনুযায়ী মহাসড়কের পাশে দশ মিটারের মধ্যে কোনো স্থাপনা নির্মাণ করা যাবে না। সো আসলে আমরা অনেকে এই ধরনের নিউজ জানি না কিংবা অনেকের মনেও থাকে না। সো আসলে আমি শাহপরান রোডে ও রাস্তা দিয়া যাইরাম, পাশে ও সাইনবোর্ডটা লেখা দেখলাম এবং লেখাটা ওলা আসলো যে মহাসড়ক আইন উনিশশো পঁচিশ অনুযায়ী মহাসড়কের পাশে দশ মিটারের মধ্যে কোনো স্থাপনা নির্মাণ করা যাবে না। তো আমরা এই ধরনের সাধারণ নিউজগুলো আমরা অনেক সাধারণ মানুষও জানি না। আসলে এই ধরনের সাইনবোর্ড থাকলে আমরা অনেক অনেক ছোটো ছোটো জিনিস এগুলো আমরা জানতাম পারি। তো আসলে ধন্যবাদ জানাই সড়ক বিভাগ সিলেট, যারা এই সাইনবোর্ডটা এই জায়গাতে রাখছেন। এই এই ধরনের সাইনবোর্ড আরও অনেক জায়গাতে আমরা আসলে দেখতাম চাই। আমরা অনেকেও জানি না যে আসলে মহাসড়কের পাশে যে দশ মিটারের মধ্যে কোনো স্থাপনা নির্মাণ তৈরি করা যাইতো না। আমরা এটা অনেক সময়ও দেখি যে আসলে বড় বড় মহাসড়কের রোড যেদিকে গেছে তার পাশেই দেখা যায় যে অনেক সময় বড় বড় বিল্ডিং নির্মাণ করা হয়ে যায়। সো আসলে শাহপরান রোডে অবশ্য এই ধরনের খুব বেশি একটা নির্মাণ দেখা যান না, কারণ অনেক দূরই দোকান, প্রচুর গ্যাপ দিয়ে দিয়ে দোকান, শুধু পাশে গাছগাছালি আছে, আদারওয়াইজ আর কিছু বেশি একটা নাই। বড় বড় নির্মাণাধীন দেখা যান না। বেশ কিছুদিন আগে শাহপরান রোডও অভিযান চালানির কারণে অনেক নির্মাণ নির্মাণাধীন যেগুলা তৈরি হয়েছে ওগুলা ভাঙ্গিয়া দেওয়া হয়ে গেছে। সো আসলে আপনারা যারা বিল্ডিং কিংবা বড় বড় নির্মাণ করতেছেন, বড় বড় বিল্ডিং, আসলে মহাসড়কের পাশে দশ মিটারের মধ্যে নির্মাণ না করাটাও বলা, কারণ এগুলো হচ্ছে গিয়া সরকারিভাবে নিষিদ্ধ হয়েছে। সো আমি যেহেতু রোডে দিয়ে যাইরাম আর আমার কাছে সাইনবোর্ডটা যেহেতু চৌকো পড়ছে, আমার আমার কাছে মনে হয়েছে যে আমার ভিডিওর মাধ্যমে যদি কেউ একজনে জানতে পারে তাহলে একজনের যদি উপকার হয়, এটাই হচ্ছে গিয়া আসলে ভিডিওর সার্থকতা। যেহেতু আমি ও রোড দিয়েও যাইরাম আর এই জিনিসটা আমার চৌকো পড়ছে, ও আমি আসলে ভিডিও করি আপনারা সামনে তুলিয়া ধরার চেষ্টা করছি। ধন্যবাদ, ভালো থাকবা, আসসালামু আলাইকুম।